হযরত সালমান আল ফারেসি রাদিয়াল্লাহু আনহু সেই সব বিশিষ্ট সাহাবীদের অন্তর্ভুক্ত যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ নৈকট্য লাভের সৌভাগ্য অর্জন করেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন রাতে সালমানের সাথে নিভৃতে আলোচনা করতে বসতেন, আমরা তার স্ত্রীরা ধারণা করতাম সালমান হয়তো আজ আমাদের রাতের সান্নিধ্যটুকু কেড়ে নেবে।
তো বন্ধুরা, আজকে আমরা জানব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত কাছের হওয়া সত্ত্বেও তিনি কিভাবে আল্লাহর ভয়ে অতি সাধারণ জীবনযাপন করতেন। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
জুহদ ও তাকওয়ায় তিনি ছিলেন বাস্তব নমুনা। ক্ষণিকের মুসাফির হিসেবে তিনি জীবনযাপন করেছেন। জীবনে কোনো বাড়ি তৈরি করেননি। কোথাও কোনো প্রাচীর বা গাছের ছায়া পেলে সেখানেই শুয়ে যেতেন। এক ব্যক্তি তার কাছে ইজাজত চাইল তাকে একটি ঘর বানিয়ে দেওয়ার। তিনি নিষেধ করলেন। বারবার পীড়াপিড়িতে শেষে তিনি জিজ্ঞেস করলেন, কেমন ঘর বানাবে? লোকটি বলল, এত ছোট যে দাঁড়ালে মাথায় চাল বেঁধে যাবে এবং শুয়ে পড়লে দেয়ালে পা ঠেকে যাবে। এ কথায় তিনি রাজি হলেন। তার জন্য একটি ঝুপড়িঘর তৈরি করা হয়। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু বলেন, সালমান যখন ৫,০০০ দিরহাম ভাতা পেতেন, ৩০,০০০ লোকের উপর প্রভুত্ব করতেন, কখনও তার একটিমাত্র আবা ছিল। তার মধ্যে ভোরে তিনি কাঠ সংগ্রহ করতেন, ঘুমানোর সময় আবাটির এক পাশ গায়ে দিতেন এবং অন্য পাশ বিছাতেন। হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু যখন রোগশয্যায়, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তাকে দেখতে যান। সালমান রাদিয়াল্লাহু আনহু কাঁদতে শুরু করলেন। সাদ বললেন, আবু আবদিল্লাহ, আপনি কাঁদছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আপনার প্রতি সন্তুষ্ট অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হাউজে কাউসারের নিকট তার সাথে আপনি মিলিত হবেন। বললেন, আমি মরণ ভয়ে কাঁদছি না। কান্নার কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট থেকে অঙ্গীকার নিয়েছিলেন আমাদের সাজ সরঞ্জাম যেন একজন মুসাফিরের সাজ সরঞ্জাম থেকে বেশি না হয়, অথচ আমার কাছে এতগুলি জিনিসপত্র জমা হয়ে গেছে। সাদ বললেন, সেই জিনিসগুলি একটি বড় পেয়ালা, তামার একটি থালা ও একটি পানির পাত্র ছাড়া আর কিছু নয়। হযরত সালমান আল ফারেসি রাদিয়াল্লাহু আনহু এর জীবন আমাদের শেখায় জুহদ, তাকওয়া এবং সহজ জীবনই প্রকৃত মর্যাদা। তিনি জীবনের ক্ষণস্থায়িতা বুঝতেন, কোনো বিলাসিতা চাইতেন না এবং সবকিছু আল্লাহর সন্তুষ্টির জন্য করতেন। এমনকি প্রচুর ভাতা ও ক্ষমতা থাকা সত্ত্বেও তার কাছে কেবল একটি আবা, একটি পেয়ালা একটি তামার থালা এবং একটি পানির পাত্র ছিল। এই জীবন আমাদের মনে করিয়ে দেয় যে সাধারণ জীবন ও আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই প্রকৃত সম্পদ। তো বন্ধুরা, আপনারা যদি এরকম ঈমান শক্ত করা সাহাবীদের আরও গল্প পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন, যেন নতুন ভিডিও আপলোড দিলে আপনারা সহজেই নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।